গত রাত্রে আপনাদেরকে এখানে বিষ দিছে, বিষ দি মানে আমার নিঃস্ব করে দিছে, একবারে একবারে নিঃস্ব করে দিছে, যাতে আমি মনে করেন ধ্বংস হয়ে যাই, এই ব্যবসা বাণিজ্য করে না খাইতে পারি আর একটা ব্যবস্থা করতে পারি।
ভোলা তজুমদ্দিন থানা শম্ভুপুর নয় নং ওয়ার্ডে সারপাশি পোলের গোড়ার পাশে মুসলিম সারপাশির পঞ্চাশ শতাংশ জমির ভিতরে মাছের একটা ঘেট, সেখানে কে বা কাহারা গতকাল রাতে বীজ ঢেলে প্রায় দশ লক্ষ টাকার উপরে মাছ নষ্ট করে দিয়েছে। আসুন আজকে আমরা জেনে নিই কেন সেই এলাকায় একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে।
না, এটা এটা শুধু এটা না, আরো কয়েকটা ঘটনা হয়েছে এখানে। কিছুদিন আগে একটা জ্বলন্ত ঘর, বসত ঘর ওখানে জ্বালায় পুরি পুরি ফেলছে। এখন এর পরে আপনার এখানে আরো একটা খামার, একটা ছেলের গলায় ফাঁসি ফাঁসি দিয়ে দৌড়ে দিচ্ছে, গোয়াল আবার গরু ঘরে আগুন, এরপর আবার উপরে তিনটা একটা দোকানে তিন চারবার করে আগুন। আসলে এটা তো ঠিক না, এটা আসলে একটা পুরো একটা ষড়যন্ত্র। এখানে একটা গ্রুপ আছে, প্রশাসনের কাছে এই জিনিসটা আমরা রিকোয়েস্ট করতেছি, যে বিশেষ করে অনুরোধ করতেছি যে এরা যারা এই এলাকায় যারা আছে সবাই একত্র হয়ে এটার কমিটি করে এটার এই সুস্থ এখন এদেরকে আইনের আওতায় ধরে দেওয়ার জন্য আইনের আওতায় ওদের বিচারক।
এই এলাকাটা একটু তো আমাদের ভোলা তজুমদ্দিন থানার যারা কর্মরত অবস্থা আছেন তারা এখানে ইনভেস্টিগেশন করার জন্য দেখতে এসেছেন।
মাছগুলা যেগুলা জেতা আছে এগুলা অন্য পুকুরে নিয়ে ধুয়ে টুইয়া
অন্য পুষ্করিণীতে দেওয়ার পরে তো আবার যেগুলোতে বিষ আছে ওগুলো তো মারা যাবে।
আরে দূরও পাইছে, ওই পুরো এলাকাতে কি আপনার মাছ ছাড়ছেন নাকি?
গত রাত্রে আপনাদেরকে এখানে বিষ দিছে, বিষ দি মানে আমার নিঃস্ব করে দিছে একবারে। মুসলিম সারপাশি আমার এখানে পঞ্চাশ শতাংশ জমি এটা, এটা আমার সবচেয়ে ছোট ঘের। আর ওইদিকে আমার একটা জমিনের ঘের আছে, আপনার দেড়খানি জমি ঘের।
গতকালকে যখন এমন একটা ন্যাক্কারজনক ঘটনা করেছে, তো তারা এখন মাছগুলো একটা জাল দিয়ে টেনে সবগুলো ধরতেছে। আমাদের ভোলাতে এই সর্বপ্রথম কিন্তু নজরবিহীন একটা ঘটনা। মুসলিম সারপাশির আরও একাধিক মাছের ঘের আছে। তিনি বলছেন যে তার এই যে এই মাছের গেটটা তারা নিমিষেই গতকাল রাতে যারা কে বা কাহারা শেষ করে দিচ্ছে, তার আরও অন্যান্য যে মাছের ঘেরগুলো আছে সেগুলোরও তিনি নিরাপত্তা চাচ্ছেন। তিনি চাচ্ছেন যে আমার ওই সমস্ত মাছের ঘেরগুলাতে, এটা তো ছোটোখাটো একটা মাছের ঘেরে মাছের খামার, এখানে অল্প কয় টাকা হয়তো ইনভেস্ট করছি, আট দশ লক্ষ টাকার মতো, কিন্তু যেখানে আরো বেশি বেশি ইনভেস্ট করেছি, কোটি টাকার মতো ইনভেস্ট করেছি, সেগুলোর নিরাপত্তা কোথায় আমার? আবার কিছুদিন আগে ওই জন্য ওখানে একটা গরুর ঘরেও আগুন লাগাই দিচ্ছে, দশটার উপরে গরু ছিল, গরু তিনটা গরু হাসপাতাল নিয়ে পরে ট্রিটমেন্ট করে তারা।
জানাই তুই যা করা করবো পরে জানাই। আমার ওখানে একটা প্রতিবেদন করেন ওই খামারগুলোতে, বুঝছেন? খামারগুলো এগুলো আমি ঝুঁকিপূর্ণ আছি। এখানে আমার এখানে এটা প্রায় দেড় কানের ভিতরে খামার, আমার এখানে কুড়ি টাকা ইনভেস্ট আছে বর্তমানে।
জি
আমার মাছ বিক্রির টাইম আর সামনে এক মাস আছে।
জি।
এখন এই সামনে এক মাস মাছ বিক্রির টাইম আছে, আমার এখানে অলরেডি ইনভেস্ট অনেক কোটি টাকার কাছাকাছি হয়ে গেছে। এখন আমার এই সমস্ত খামারের নিরাপত্তার দরকার। আমি টিএনও মহোদয়ের কাছে, থানা ওসি সাহেবের কাছে আমি আপনার আকুল আবেদন করি, আমার একটা নিরাপত্তার দরকার।
আমার শরীর আমি করি, আমার ওখানে মাছ মারছে ভালো কথা, এখা- এখানে আমার এই এই ইনভেস্টটা আমি এখন মনে করেন খুব চিন্তিত।
এলাকার অনেক স্থানীয় মানুষ অনেক একটা কমপ্লেন করেছে, আপনাদের এলাকায় দিনের পর দিন একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, এই ষড়যন্ত্র প্রতিদিনে বলে একটা না একটা ঘটনা ঘটতেছে।
প্রায় ম্যাক্সিমাম ঘটনা হয়, কিন্তু এখন পর্যন্ত ধরা খায় না, মানে আইনের আওতায় এখনো নেওয়া হয় না।
এখন আপনারা যাদেরকে সন্দেহ করেন, আপনারা যাকে সন্দেহ করেন তাদেরকে স্থানীয় যারা নেতাকর্মী আছে বর্তমানে তাদের কাছে বিচার দেন, তারা কি বলে?
হুম। স্থানীয় নেতারা মনে করেন এখানে তদন্ত করি কেউ পায় না, এখন পর্যন্ত পায়নি, এই জন্য কোনো ব্যবস্থা হয়নি। প্রতিপক্ষ যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারাও বেশি আহ, মানে আগ্রহী করি কিছু মনে করেন আমরা তৎপরতা করি এগুলো তদন্ত করে প্রকৃত দুষ্কারিত ধরতে ধরাইতেছে না, ধরতে পারতেছে না।
দেখেন, এলাকার যারা স্থানীয় মানুষ আছেন তারা বলেছেন যে বর্তমানে এই যে এটা আমাদের ভোলা তজুমদ্দিন থানা শম্ভুপুর নয় নং ওয়ার্ডের চারপাশে পোলের গোড়ার পাশে এক আশেপাশে আর কি।
এই
তো তারা বলতেছেন বর্তমানে যদি তাদের দেখা যায় ওনার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছে, পাশের আরেকজন থার্ড পার্টি দেখছে, দেখার পরে তারা কি করছে, তারা রাত্রে এসে ওই কুচক্র মহল হয়তো বসত ঘরে আগুন লাগাই দেয়, না হোক গরুর খামারে আগুন লাগাই দেয়, না হোক গরু চুরি করে নিয়ে যায়, না হোক মাছের খামার। গতকালকে
আমি একটা গরু খামার করছি, আমার ফলাট ভেঙে গেছে।
এই যে এলাকার যারা স্থানীয় লোক আছেন তাদের একের পর এক কমপ্লেন এবং বিভিন্ন জায়গায় এই এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে একটু আপনারা কড়া নজরদারি রাখেন, যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। নাকি
হ্যাঁ হ্যাঁ, দৃষ্টান্তমূলক আমি ব্যবস্থা করে শাস্তি চাই।
দেখছি? হ্যাঁ,
উনষাট ষাট।
উনষাট বছর, আপনার এই উনষাট বছর বয়সে এর আগে কখনো এই যে ইদানিং যে ঘটনা ঘটতেছে এই ঘটনা দেখছেন আপনি?
হুম জি না না, আমি আমার এখানে স্থানীয় বাই না, আমি এখানে আছি আজ ছয়ত্রিশ বছর।
আপনি দেখেন নাই?
এইরকম ঘটনা আমার জীবনে এই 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 কয়েক এই ছয়ত্রিশ বছরের মধ্যে দেখি, এর আগেও কেউ দেখে দেখে।
দেখেন নাই। এখন আপনারা এলাকার স্থানীয় লোক যারা আছেন তারা সচেতন থাকেন, সমস্ত চক্রমহল থেকে নিজেও সতর্ক হবেন এবং এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে আমাদের পুরো বাংলাদেশের সবাইকে সতর্ক করবেন, যাতে করে সবাই এই নতুন চক্র থেকে একটু সতর্ক থাকেন। ধন্যবাদ সবাইকে।